মামুন দাঁড়াও, মামুন দাঁড়াও। এই তো প্রিয় দর্শক, মামুন দাঁড়িয়ে গেছে। এবার লায়লার পাশাপাশি দাঁড়িয়ে এই যে লায়লাকে ঘাস খাওয়াচ্ছে, মামুন এখন খাবে। তো প্রিয়,
এটা দুটার ওজন আছে আটত্রিশ মন।
দুইটার ওজন, মামুনের ওজন কত?
মামুনের ওজনটা বেশি আছে একটু,
মামুনের ওজন বেশি আর লায়লার ওজন একটু কম।
হুম, মন কিনে এক দেড় মন বেশি। হ্যাঁ।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই সেই ভাইরাল দুইটা গরু, একটা হলো সাদা, একটা হলো লাল। এই গরুটাই, এই দুইটা গরুকেই মানে দুইটার যে নাম, এটা শুনলে আপনারা অবাক হয়ে যাবেন। নাম বলার আগে আমি বলছি, দেখেন কি সুন্দরভাবে ঘুঙুর দিয়ে সাজানো এই দুইটা গরু, আসলে একদম পুরো হাটের মধ্যে একটা স্পেশাল মনে হচ্ছে। এর নাম দেওয়া হয়েছে কি সেটা একটু আমি জানবো। সবার আগে এই যেখানে বিক্রেতা রয়েছে, আপনারা যে গরুটা দেখতে পাচ্ছেন এই গরুর যে বিক্রেতা তিনি এখানে বসা রয়েছেন, আমরা তার সাথে কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই যে দুইটা গরুর নাম আমরা সোশ্যাল মিডিয়াতে যেটা শুনেছি লায়লা মামুন, আসলে কতটা সত্য?
হ্যাঁ, লায়লা মামুনি হয়ে গেছে।
লায়লা মামুন হয়ে গেছে। প্রিয় দর্শক, এই যে দুইটা গরু আপনারা দেখতে পাচ্ছেন, এই দুইটা গরুর নাম হচ্ছে লায়লা এবং মামুন। আসলে এই নাম কেন দেওয়া হয়েছে সেটা একটু জিজ্ঞেস করবো। ভাই, এই দুইটা গরুর নাম লায়লা মামুন কেন দেওয়া হলো?
এটা হাটে এসে মিডিয়ার লোকজন দিয়ে ফেলেছে যে লায়লা মামুন আমরা একটা ভাইরাল করে দিয়ে এটা তোমার মালিক পক্ষের লোক কোনো অভিযোগ রাখা যাবে না, ঠিক আছে, এই জন্য লায়লা মামুন হয়ে গেছে।
মূলত এই গরু দুইটা যখন পালছেন কি নামে পালছেন?
এটা সীতার রাজা,
সীতা, চিতা এবং রাজা।
সীতার রাজা,
সীতা এবং রাজা, চিতা এবং রাজা।
সীতা ও রাজা।
প্রিয় দর্শক আপনারা খেয়াল করে শুনবেন, চিতা এবং রাজা, সেটা ছোটকাল থেকে বড় হয়েছে চিতা এবং রাজা নামে, কিন্তু গরুর হাটে এসে সেটা লায়লা মামুন হয়ে গেছে। এখন আপনার লায়লার দাম কত এবং মামুনের দাম কত সেটা বলেন।
এটা লায়লার দাম সাত সাত লাখ টাকা আর ওইটার দাম হচ্ছে নয় লক্ষ টাকা,
নয় নয় লক্ষ টাকা মামুনের দাম, আর লায়লার দাম কম।
সাত লক্ষ টাকা।
প্রিয় দর্শক, লায়লার দাম কম, মামুনের দাম কিন্তু বেশি। এখানেও বোঝা গেল যে মামুনের জনপ্রিয়তা বেশি, তাই নাকি?
না, ওর জন্যই ওটা বেশি।
আচ্ছা যাই হোক, এখন এই গরুর দাম যেহেতু লায়লা মামুন, আপনার কাস্টমার আসবে, মূলত এই গরু দুটোকে কি খাওয়ান এবং আপনি আপনি নিজে লালন পালন করছেন কিনা?
এটা লালন পালন নিজেই করে। আমরা দুই বছর হলে আমাদের পাশে আসছে, দুই বছর আমরা নিজেরা গম, ছোলা, ভুট্টি এগুলা খাওয়াই মানুষ, আর তাজা ঘাস।
তাজা ঘাস, গম, ছোলা, ভুট্টা, অনেকে ফল ফ্রুটস খাওয়ায়, আপনি খাওয়ান না?
না, আমি ফল ফুল যেটা খাই না, আপনাকে ওই গল্পটা বলবো না, সেটা মিথ্যে কথা বলা মহাপাপ, এই কথাটা আপনাকে বলতে পারছে না।
এই পর্যন্ত হাটে কয়টা গরু নিয়ে আসছেন?
দুইটাই নিয়ে আসছে।
এই দুইটাই।
জি, তো আর ছয় ছয় দিন হচ্ছে আসা।
কবে আসছেন? এটা কোন জেলার গরু?
এটা পাবনা সদর থানা, হিমায়তপুর ইউনিয়ন, গ্রাম চরভবানীপুর, ছয় নম্বর ওয়ার্ড।
পাবনার সেই লায়লা মামুন। প্রিয় দর্শক, আমরা একটু গরুটাকে দেখাবো। আপনারা দাম তো শুনলেন, দাম শোনার পর আপনার কেমন লাগতেছে যে এই গরু দুটার এখানে যে মামুন শুয়ে আছে, লায়লা দাঁড়িয়ে রয়েছে, যেহেতু তারা এই নামটা বলেই পরিচিত হয়েছে, একটু দাঁড় করায় দেখি। মামুন দাঁড়াও, মামুন দাঁড়াও। এই তো প্রিয় দর্শক, মামুন দাঁড়িয়ে গেছে। এবার লায়লার পাশাপাশি দাঁড়িয়ে এই যে লায়লাকে ঘাস খাওয়াচ্ছে, মামুন এখন খাবে। তো প্রিয় দর্শক, এই লায়লা মামুনের যে দামটা তিনি বলেছেন, এই বিক্রেতার সাথে আমরা জানবো যে আসলে এই দুইটা গরুর দাম কত হলে ছাড়তে পারবে এবং কোথায় আসলে তাকে পাবে। ভাই
আমাদের এখানে পাবেন, এই জায়গাতে পাবেন।
এটা এই ঠিকানাটা একটু বলবেন যে কোন জায়গাটায়,
এটা গাবতলী ব্রিজের মাথার পারেই,
মানে ব্রিজে ওঠার মাথার পারেই এখানে লায়লা মামুন নামে জিজ্ঞেস করলে সবাই দেখায় দিবে।
মাথার পারেই। হ্যাঁ হ্যাঁ পাবেন, সমস্যা নেই।
মূলত যারা আমার এই ভিডিও দেখছে তারা মানে এইটার দাম কত হলে আপনার কাছ থেকে নিতে পারবে বা আপনার মোবাইল নাম্বার দিবেন কিনা,
হ্যাঁ, মোবাইল নাম্বার দেওয়া যাবে আপনাকে।
কত হলে বিক্রি করবেন?
এটা তেরো লক্ষ টাকা দুইটা হলে ছাড়িয়ে দেবো।
তেরো লক্ষ টাকা।
জি,
আরো কি কমান যাবে আমাদের ভিডিও দেখে যদি আসে?
দু চার বিশ তিরিশ এরকম কমায় কমা দেওয়া যাবে।
আচ্ছা, আমি আরেকটা বিষয় জানতে চাচ্ছি, এই যে এক এক এই যে যেটা মামুনের ওজন এবং এটা কত গোস্ত হতে পারে?
এটা দুটার ওজন আছে আটত্রিশ মণ,
দুইটার ওজন, মামুনের ওজন কত?
মামুনের ওজনটা বেশি আছে একটু।
মামুনের ওজন বেশি আর লায়লার ওজন একটু কম।
হুম, মন কিনে এক দেড় মণ বেশি। হ্যাঁ, এবার সেটা ভাঙিয়ে নিতে হবে।
প্রিয় দর্শক, লায়লা মামুন এই কথাটা কিন্তু শুনে অনেকে হাসতেছেন। আসলে এই গরুটার দাম হচ্ছে, দেখেন এই গরুটার দাম হচ্ছে মামুন আর এইটা লায়লা। এর কারণ হচ্ছে এটা সাদা, এটা হলো লাল। তো প্রিয় দর্শক, যাই হোক, মজার ছলে অনেকে অনেক নাম দিয়ে থাকে, তবে এই ভাইয়ের সাথে যদি আপনি যোগাযোগ করেন এই দুইটা গরুর দাম যেটা বললো আমরা সর্বশেষ জেনে নেব এবং তার মোবাইল নাম্বারটা জেনে নেব। দাম কত বললেন দুইটার দাম? একটা একটা যদি নেয়
একটা এটা নিলে পারে আট লক্ষ টাকা দাম পড়বে।
আট লক্ষ টাকা মামুনের দাম, আর লায়লার দাম?
জি, মামুনের দাম। লার দাম সাত লক্ষ টাকা পড়বে।
মামুনের দাম আট লক্ষ টাকা, লায়লার দাম সাত লক্ষ টাকা। প্রিয় দর্শক, এটা যদি আপনারা নিতে চান আপনারা এই মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। আপনার মোবাইল নাম্বার একটু বলে দেন।
Zero one three two nine three seven zero double seven four.
প্রিয় দর্শক, সর্বশেষ আকর্ষণ আপনারা যেটা দেখেছেন যে মামুন এবং লায়লা, এই লায়লা মামুনকে নিয়ে যেই সোশ্যাল মিডিয়া একটা আলোড়ন সৃষ্টি করছে এবং এই দুইটা গরুর কিন্তু ভাইরাল হয়ে গেছে। এই ভাইরাল দুইটা গরু যদি আপনারা নিতে চান, আপনারা নিতে চান তাহলে অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করবেন। যোগাযোগ করলে অবশ্যই মামুন অথবা লায়লাকে অথবা মামুন লায়লা দুইটাকে আপনারা নিতে পারবেন। আল্লাহ হাফেজ।